আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাটির নিচে থাকা বা বাংকার ধ্বংসের জন্য আমেরিকা একটি যুদ্ধাস্ত্র বা বোমা তৈরি করে, আর যেটার নাম দেওয়া হয় GBU-57 বা বাঙ্কার বাস্টার। আসলে এই অস্ত্রটা তৈরি করা হয় মাটির নিচে থাকা যে কোনো ধরনের সুড়ঙ্গ, বাংকার, মাটির নিচে থাকা, অর্থাৎ মাটির নিচের যে কোনো ধরনের জিনিসপত্র সেগুলো ধ্বংসের জন্য, মাটির নিচে যে কোনো প্ল্যান, যে কোনো পরিকল্পনা ভেস্তে দেওয়ার জন্য তারা এই বাঙ্কার বাস্টার তৈরি করেছে। আর এই প্রযুক্তিটি বিশ্বে একটি মাত্র দেশের কাছে আছে, সেটা হচ্ছে আমেরিকা। বিশ্বের অন্য কোনো দেশের কাছে এই বাঙ্কার বাস্টার নেই। তো আমেরিকা যেটা করেছে যে ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল আমেরিকা মিলে ইরানে এই বাঙ্কার বাস্টার বোমা দিয়ে আঘাত করে। এর মধ্যে একটি বোমা সেটা হচ্ছে ইরানের ভূমিতে ঢুকে যায়, এটা মাটি ভেদ করে বা মাটি ছিদ্র করে মাটির গভীরে প্রবেশ করে। বাংকার তো মাটির নিচেই থাকে। হয়তোবা ইরানের বাংকার বা ইরানের সুড়ঙ্গ বা ইরানের পারমাণবিক কর্মসূচি ভেস্তে দেওয়ার জন্যই ইসরায়েল এবং আমেরিকা মিলে এই পরিকল্পনা করেছিল। তারা এই বাংকার বোমাটি নিক্ষেপ করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বাংকারটি কোনোরূপ ক্ষতি করে না, বিস্ফোরিত হয় না, অর্থাৎ কোনোরূপ ক্ষতি সাধন করে না। আর এটি হচ্ছে ইরানের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। ইরানের জন্য যেটা মরণ ফাঁদ ছিল সেটাই তাদের জন্য উল্টো আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। হয়তো ইরানের সাথে সৃষ্টিকর্তা রয়েছে, আল্লাহ রয়েছে এবং তাদের পক্ষেই আসলে সব কিছু রয়েছে, তাদের কপাল ভালো। দর্শক, বিখ্যাত সেই সার্ফ এক্সেলের অ্যাডের কথা হয়তো আপনাদের মনে আছে যে দাগ থেকেই দারুণ কিছু, দাগ থেকেই দারুণ কিছু। দর্শক, আমেরিকা ইসরায়েল ইরানের বড় ধরনের ক্ষতি করার জন্য বা পারমাণবিক কর্মসূচি ভেস্তে দেওয়ার জন্য যে বাংকারটি ফেলেছিল সেটা ইরানের জন্য এখন বড় ধরনের একটা সুখবর, বড় ধরনের একটা আশীর্বাদ, বড় ধরনের একটা বার্তা দিচ্ছে। ইরান এটা খুব সফলভাবে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ফেলেছে, অর্থাৎ এটা তাদের নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে, করায়ত্ত করেছে এবং এর যে প্রযুক্তি এটা কিভাবে তৈরি করা হয়েছে সেই প্রযুক্তি কিন্তু ইরান সেটা নিশ্চয় কপি করবে, নকল করবে, বুঝে ফেলবে, এটা নিয়েই তারা গবেষণা করবে, গবেষণা করছে। তো যেটা ইরানের জন্য একটা মরণ ফাঁদ ছিল সেই মরণ ফাঁদই তাদের জন্য আশীর্বাদ হয়েছে। আর ইসরায়েল এবং আমেরিকা বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই, আমেরিকার কাছে আছে। তো এই দুইটি দেশ মিলে যে পরিকল্পনা করেছিল আমেরিকা ধ্বংসের জন্য, ইরানকে ধ্বংসের জন্য, তারাই কিন্তু এখন বিপদে আছে যে তাদের এই প্রযুক্তি কিন্তু ইরান তাদের সবচেয়ে শত্রু। আসলে রাশিয়া আছে, চীন আছে, যত দেশই থাক না কেন কিন্তু ইরান কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু। আর তাদের এই সবচেয়ে বড় শত্রুর কাছে কিন্তু তাদের এই প্রযুক্তি এসেছে এবং সেটি ফাঁস হয়ে যাচ্ছে। সুতরাং ইরান, ইসরায়েল এবং আমেরিকা তারা কিন্তু চিন্তায় আছে, তারা অনেকটাই চিন্তিত আছে যে আসলে কি হলো, কি করতে চেয়েছিলাম আর কি হলো। আর ইরান এটা নিয়ে অবশ্যই ভালো আছে, এটা নিয়ে তারা গবেষণা করবে এবং আমেরিকার যে প্রযুক্তি বিশ্বের অন্য কোনো দেশে নেই সেটা কিন্তু ইরান করায়ত্ত করছে। ইতিমধ্যে তারা রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে সফল হয়েছে। তো আবারও বলছি যে সেই অ্যাডের কথাই বারবার মনে পড়ে যে দাগ থেকেই দারুণ কিছু। আর সৃষ্টিকর্তা হলে যাদের পক্ষে থাকে ভাগ্য তাদের সহায়ই হয়। আল্লাহ হাফিজ।